Hello everyone, welcome back to my channel Papiyapriyansh vlog. Good morning, কেমন আছেন আপনারা সবাই? চলুন নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে এসেছি। আর আজকে হচ্ছে বৈশাখ মাসের শেষ সংক্রান্তি। আমাদের বাড়িতে আজকে সংক্রান্তি। সকালে উঠেই সেটা শুনলাম, আর আজকে দেখলাম যে আমাদের ঠাকুরদেরকে আজকে কলা পাতায় ভোগ নিবেদন করতে হয়। তো সেটা দেখেই জিজ্ঞাসা করলাম যে আজকে কলা পাতা কেন? তো তখন জানতে পারলাম যে আজকে সংক্রান্তি। আমি জানতাম না, সকালে উঠেই শুনলাম যে আজকে সংক্রান্তি, তো কলা পাতায় আজকে ভোগ নিবেদন হবে। তো সেটা অবশ্যই আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। কিছু কিছু সময় আছে আমাদের এরকম কিছু কিছু দিন আছে যেগুলোতে আমাদের ঠাকুরদেরকে কলা পাতাতেই ভোগটা নিবেদন করতে হয়, কলা পাতায় দিতে হয়। তো এরকম বছরে বেশ কিছু কিছু দিন আছে সেগুলোতে কলা পাতাতেই ভোগটা নিবেদন করতে মানে হবেই, এটাই একদম নিয়মের মধ্যেই পড়ে। তো সেটাই আজকেও তাই কলা পাতার মধ্যে ভোগ নিবেদন। আর আজকে চিড়ে কলা মিষ্টি এটাই হচ্ছে আসল ভোগ, এটাই দিতে হবে আজকে, চিড়ে কলা মিষ্টি দুধ এইসব দিয়ে। তো সেটা পরে আপনাদেরকে দেখাচ্ছি, আগে পুজোটা করে নিই, তারপর বাকিটা আপনাদের সাথে শেয়ার করছি। তো প্রথমেই বাসনগুলোকে মেজে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর দেখুন কেমন চকচক করছে বাসনগুলো, একদম মনে হচ্ছে না যে এই নতুন দোকান থেকে নিয়ে এলাম। তবে এর পেছনে সত্যিই খুব পরিশ্রম থাকে, অনেকটা সময় দিয়ে আমি বসে বসে বাসনগুলোকে পরিষ্কার করি। এইরকম চকচকে বাসন না দেখলে আমার একদমই ভালো লাগে না। তো কেমন মানে বিরক্ত লাগে একটা, যদি চকচকে ভাব যদি বাসনের মধ্যে না লাগে সেটা দেখেই কেমন একটা বিরক্তি বিরক্তি ভাব লাগে। তো সেই জন্য আমি প্রায় প্রত্যেক দিনই আমার বাসনপত্রকে আমি এইভাবে চকচকে করেই পরিষ্কার করে রাখি। তো সেটা আজকেও করে ফেলেছি। আর আজকে দেখলাম ঘন্টাটাও একটু অনেক দিন হয়ে গেছে, ঘন্টাটাও একটু পরিষ্কার করে নিই। তো পরিষ্কার করে নিয়ে তারপরে কিন্তু আমি সব বাসনগুলোকে মুছে নিলাম। মুছে যদি না নেওয়া হয় তাহলে কি বলুন তো, যে এক একটাও যদি জলের দাগ থাকে সেটাই কিন্তু একদম দাগ ধরে যাবে। তো সেই জন্য পরিষ্কার কাপড় দিয়ে সব বাসনগুলোকে মুছে নিলাম। এবার আমি পুজোয় বসবো, তার আগে একটু গঙ্গা জল নিয়ে নিজেকে একটু শুদ্ধিকরণ করে নিলাম। আর প্রথমেই একটা পাত্রের মধ্যে আগে একটু জল দিয়ে তারপরে এই জলের মধ্যে একটু ফুল দিয়ে রাখলাম, যেটা আমি এই গরমের সময় গোপালদের কাছে একটা পাত্রের মধ্যে জল দিয়ে রাখছি সেটাই। আর একটা তামার পাত্রের মধ্যে একটা তুলসী পাতা দিয়ে একটাতে জল রাখি, আর একটা ছোট্ট গোলাপ দিয়ে, ওটা তো এমনি সাজানোর জন্য একটা ছোট ঘটের মধ্যে একটা গোলাপ দিয়ে ওটাকে আমি রেখে দিলাম। যতই হোক গরমের সময় একটা গরম ভাব থাকে, তো জল তারপর সুগন্ধিযুক্ত ফুল এগুলো ভগবানের কাছে রাখলে সেটা দেখুন সব দিক থেকে ভালো, একটা পজিটিভ এনার্জিও থাকে। আর তার মধ্যে জলের ব্যাপারটা যেহেতু গরমের সময় লাগে, তো সেই জন্য জল আর ফুল, সুগন্ধিযুক্ত ফুল এই দুটো আমি রাখার চেষ্টা করি, বিশেষ করে গরমের সময়। এবার আসি কিছু কথা রিপ্লাই দিতে। আমি আগে যে ভিডিওটা বানিয়েছিলাম যেটা গোপাল নিয়ে এত বাড়াবাড়ি, সেই ভিডিওতে অনেক পজিটিভ কমেন্ট এসছে। আপনারা অনেকেই বলেছেন সত্যিই তাই, আপনি যেটা বলছেন সেটা একদমই ঠিক। এমনকি আমার অনেক ভিউয়ার্স আছেন, ওনারাও বলেছেন যে সত্যিই দিদিভাই আমিও ভগবানকে ভগবান হিসেবেই মানি। তো আপনারা অনেকেই ভালো বলেছেন যে হ্যাঁ সত্যি তুমি যে কথাগুলো বলেছো সেগুলো একদমই ঠিক। আর একজন, আমি নামটা ঠিক নিতে পারছি না, তবে অনেকটা বড় করে আমাকে কিছু কথা লিখে জানিয়েছিলেন। আমার খুব কথাগুলো পড়ে খুবই ভালো লেগেছিল যে আমি তো বাড়িতে এরকমভাবে পুজো করি, আমারও অনেক ঠাকুর। আমাকে একজন আছেন যে খুব আমাকে জ্ঞান দিতে আসে, তো আমি ওনার এক কথা এক কানে ঢোকাই আর এক কানে বের করে দিই। আর ওনার বাড়িতেই আমি গিয়ে দেখেছি যে উনি আমাকে এত জ্ঞান দিতে আসেন, আর ওনার বাড়িতেই পিতলের ঠাকুরের মূর্তি লোহার বর্ণ ধারণ করেছেন। সত্যিই তাই, এরকম ধরনের বাড়ি অনেক থাকে জানেন তো, পরকে খুব জ্ঞান দিতে আসে, কিন্তু নিজের বাড়ির ঠাকুরের বাসনপত্রগুলো দেখলে আর ঠাকুর দেখলে মনে হবে কত বছর যে ঠাকুরকে পুজো দেওয়া হয় না তার কোনো ঠিক নেই। আর এটাও লিখেছেন যে ধূপদানি ধূপকাঠি মনে হয় বছরের পর বছর জমা হয়ে গেছেন। তো সত্যিই তাই, এগুলো করেন কি করে, এগুলো করে রাখেন কি করে যারা এই কথাগুলো বলতে আসে। তো প্রত্যেক দিনই তো একটা পরিষ্কার পরিচ্ছন্নর ব্যাপার থাকে, তো সেই লোকে নাকি আবার অন্য কাউকে জ্ঞান দিতে আসে। তো এটাই হচ্ছে আমাদের সমাজ জানেন তো। মানে এই যে ভিডিও দেখলাম, টুকটুক করে দুটো কমেন্ট করে দিলাম, খুব ভালো লাগলো, কিন্তু নিজের সেই দিকটা যদি নিজে বিচার করে দেখতে যাওয়া হয় যে আমি নিজে কি করি, তখন সেটা বলে দেওয়ার কেউ লোক থাকে না, শুধু কমেন্টটা করে দিলেই হয়।
সেটা হয়।
যিনি কমেন্ট করছেন ওনাকে তো আর কেউ দেখতে পাচ্ছেন না, শুধু কমেন্ট করে দিয়েই বাস হয়ে গেল। তো এই হচ্ছে ব্যাপার। তো আমাকে অনেকেই বলেছেন যে এইসব কথায় কান দিও না, নিজে কাজ করে যাও, নিজে যেটা করছো সেটা করে যাও, লোকের কথায় কান দিয়ে লাভ নেই। তো যাই হোক, বাকি আবার পরে আলোচনা আবার অন্য ভিডিওতে করব। আরও অনেক কিছু কথা আছে সেইগুলো আলোচনা করার আছে, সেগুলো আবার অন্য ভিডিওতে আলোচনা করব। একটা একটা করে কথা আমি এক একটা ভিডিওতে আলোচনাটা করব। তো পুজো করা হয়ে গেল গল্প করতে করতে মোটামুটি।
এবার চলুন দেখাই আমাদের কলা পাতার ভোগ নিবেদনটা। তো প্রথমে এই যে চিড়ে একটু ভিজিয়ে রেখেছিলাম আমি, এই চিড়েটা দেখুন অনেকটা শক্ত শক্ত হয়ে গেছে, জমা হয়ে গেছে। চিড়েটা একটু ভিজিয়ে, ভিজিয়ে বলতে কি আমি একটু ধুয়ে রেখেছিলাম। তার মধ্যে দিলাম হচ্ছে একটু কলা, আর এই কলাটা দেওয়ার পরে এর মধ্যে দেবো হচ্ছে একটু বাতাসা। বাতাসাটা যে কোনো বাতাসা, গুড়ের বাতাসা হোক বা চিনির বাতাসা হোক, যে কোনো একটা বাতাসা, এর মধ্যে বাতাসা দিলাম। আর এর মধ্যে পড়বে হচ্ছে কাঁচা দুধ, কিন্তু এটা কিন্তু কোনো মানে গরম করে ফোটানো দুধ কিন্তু নয়, এটা একদম শুদ্ধ কাঁচা দুধ যেটা, সেটাই কাঁচা দুধটাই লাগে। এটা সামান্য অল্প পরিমাণে একটু দিতে হয়, মানে নাম, নাম করে মানে নামের মধ্যে দিতে হয়, তো সেই জন্য অল্প একটুই দেওয়া, বেশি দেওয়ার দরকার থাকে না, অল্প একটু পরিমাণে দিতে হয়। আর এখানে কলা পাতার ওপরে আমি দেখলাম শুধু কলা পাতার ওপরে দেবো না, প্লেটের ওপরে কলা পাতাটা দিই, তারপরে ভোগটা নিবেদন করব। শুধু কলা পাতাতেই আমাদের ভোগটা দেয়, আমি দেখলাম প্লেটের ওপরে দিই, শুধু দিতে কেমন লাগে, প্লেটের ওপরে কলা পাতাটা দিয়ে তারপরে ভোগটা নিবেদন করব। আর এইভাবেই কিন্তু আজকে সংক্রান্তিতে এই চিড়ে, দুধ, কলা, মিষ্টি এই দিয়েই কিন্তু আজকে ভোগ নিবেদন। এবার আপনারা অনেকেই বলতে পারেন আপনি তো ভোগ দেখাতে পছন্দই করেন না, তাহলে আজকে কেন দেখাচ্ছেন? তবে হ্যাঁ, প্রত্যেক দিন ভোগ দেখাতে আমি পছন্দ করি না। আজকে সংক্রান্তির কিছু একটা নিয়ম আমাদের যেটা ছিল সেটা দেখানোর জন্যই আজকে ভোগটা নিবেদন করাটা দেখালাম আমি। মানে বিশেষ কিছু কিছু যে দিনগুলো থাকে সেগুলো আমি দেখাই এই কারণেই। দেখুন আমি যখন ভিডিও বানাচ্ছি তখন আমাদের বাড়ির কি নিয়ম কানুন আছে কি নিয়ম নেই সেইগুলো তো আপনাদেরকে একটু তো জানাবার প্রয়োজন মনে করি, তো সেই জন্য সেইটা জানাবার জন্যই কিন্তু এই মাঝে মধ্যে যে বিশেষ বিশেষ দিনগুলো যদি এরকম কিছু থেকে থাকে তখন সেইগুলো আমি দেখাবার চেষ্টা করি, এইটাই কারণ। তাই বলে প্রত্যেক দিন ডেলি বেসিসে আমি ভোগ নিবেদন করছি সেটা দেখাবার প্রয়োজন মনে করি না। তো এইভাবেই হলো আজকের সংক্রান্তির পুজো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। এবার আমি আরতি করে নিচ্ছি, আরতি করে নিলেই আমার পুজো কিন্তু কমপ্লিট। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন তাহলে আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।